আচ্ছা, বিলাই যদি ষাট টাকা কেজি হয় তাহলে এক পোয়া পেঁয়াজের দাম কত? বাপরে বাপ, জামনগরে কোন জানি খাসির মাংস দিয়ে ডাল খাই।
কে রে অমন করে হুশ পারস কে? জাল ধরছে নিহি?
না, জাল ধরে নাই। আচ্ছা, তুমি এত কিপটা কে গেছেন?
জাল ধরছে তোর হেনা আমি কিপটা মুখে
কিপটার একটা সীমা থাকা দরকার। উঠতে উঠতে মাছ বাড়া দিয়া ভাত খান জানা।
পড়তি করে মোজ বাড়াতে ভাত খাস, হাপ্তায় একদিন করে ডাল ভাত খাসি।
বাপরে বাপ, জামনগরে কোন জানি খাসির মাংস দিয়া ডাল খাই।
ডালের যে দাম, খাসির মাংস যে খুব একটা কম না।
জীবনে মেলা কিপটা দেখছি, তোমার নাগালা তো মাছ বাড়া কিপটা দিই নাই।
কিপটা তো কবি, কষ্ট করে কামে আমি সে করি, তুই তো আর করস না।
কোন যদি কিপটার মানুষের পুরে কইতো তুমি ফার্স্ট ডিভিশন পাইতে।
এত কথা কস কে তুই? মোজ বেড়াতে ভাত কি তুই একলাই খাস? আর কত মানুষে খায় মোজ বেড়াতে ভাত?
কে দু একদিন কি সবজি টবজি কিনা আনন্দ না?
অবনি এরপরে থেকে সবজি কিনে আননি, এখন তুই যা থেকে যা।
তোমার আর বাজার করে নেবো না, আমি কি যাবো বাজার করবার, পয়সা দাও।
তোর তো সাহস কম না, ছোট পোলা নিয়ে তুই বাজার যাবে চাস?
ছোট বললাম তাই কি উচিত টিয়া দিয়া বাজার করো, তুমি পয়সা দাও, আমি ব্যাগ নিয়ে আইতাছি। ক টেহা দাও।
দেখছেন বুঝস না কে, তুই বাজারে গেলে দোকানি তোর ঠকিয়ে দিব।
আমারে ঠকাইব এত অবস্থা, আমও মজবাড়া কিপটার বাস্তে।
অবনি দেউমনি তুই কিরম বাজার করা আরস? এন থেকে বিশ টাকা ঘুরে নিয়ে ওষুধ কিনে লাগবো।
পঞ্চাশটা দিছ আর বিশটা ঘুরে আনা নেবো, অবনি দিউনি।
এখন মন কাস্টমার আইব না।
এই দোকানে ভাই উড়ো, নইলে তোমার দোকানের মাল সবগুলো নিয়ে যাবগা।
কি নিবা কও?
নেন তো লাগে মেলা কিছুই। এটা কি গো?
এটা এটা বাঁধাকপি।
বান্দা কফি?
হ, কয়বার কমু বাঁধাকপি?
কিন্তু আমি তো বান্দা কফি নেব না, খুললা দাও যদি নিমু।
এই কি কও, এটা নামি বাঁধাকপি।
ও এটা নামি বান্দা কফি, তাহলে এটার দাম কত?
এটার দাম বিশ টাকা।
ও বিশ টাকা, তাহলে একটা নিলাম।
আর আর কি নিবা?
বিলাহির দাম কত?
বিলাহি ষাট টাকা কেজি।
বিলাহি ষাট টাকা কেজি, তাহলে পেঁচার দাম কত?
পেঁয়াজ নিলে দুইশো টাকা কেজি নিয়ে আসবা।
আচ্ছা, বিলাহি যদি ষাট টাকা কেজি হয় তাহলে এক পোয়া পেঁচার দাম কত?
এক কেজি ষাট টাকা হইলে এক পোয়ার দাম পেঁয়াজ তাহলে তো পনেরো টাকা হয়।
পনেরো টাকা না? তাহলে এক পোয়া পেঁচ দাও।
আচ্ছা দিতাছি তাহলে।
তাহলে ব্যাগ মিলা কত হইলো? বিশ টাকা আর পনেরো টাকা, পঁচিশ টাকা।
পঁচিশ টাকা হবো কে? ভালো করে হিসাব করো।
তো ভালো করে তো হিসাব করলাম, বিশ টাকা আর পনেরো টাকা পঁচিশ টাকা তো হইলো।
পঁচিশ টাকা হয়েছে, হবো দাও তাহলে। পঞ্চাশ টাকা নোট দিলে তাহলে তোমার কত ঘুরে দেন রাখবো?
পঁয়ত্রিশ টাকা করে দাও তাই হবো।
পঁয়ত্রিশ টাকা ঘুরে দিন কে?
দশ পঞ্চাশ টাকা থেকে পঁচিশ টাকা গেলে পঁয়ত্রিশ টাকা থাকে না।
হ, পঁয়ত্রিশ টাকা দিতেন রাখবো।
থাকো তাহলে জায়গা।
হ্যাঁ যাও তাহলে, আবার আইও।
হ্যাঁ হুমনি, এখান থেকে বাজার করলে তোমার দোকানে করো।